Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। স্নান করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে সোনামায়ের জন্য খাবার বানাবো বলে। আজ বেশ কয়েকদিন হয়ে গেছে সোনামাকে সাবু দিইনি, তার কারণ হচ্ছে এখন যেহেতু শীত পড়ে গেছে, তো সাবুটা চেষ্টা করছি ওই 10 দিন 15 দিন পর একবার দেওয়া, মানে মাসে 2 থেকে 3 বার দেওয়ার। তো যার কারণে আজকে অনেক দিন পরে সোনামাকে সাবু দিচ্ছি। সাবুদানাটা যেহেতু একটু বড় আছে, তো যার কারণে সোনামার খাবারটা রেডি করার 1 ঘন্টা আগেই জলে ভিজিয়ে দিয়েছি। জলে ভিজিয়ে দিয়েছি তার কারণ হচ্ছে যখন সাবুটাকে সেদ্ধ করব তাহলে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আর যদি জলে না ভেজায় তাহলে সেদ্ধটাও হয় না আর একটু শক্ত শক্ত থেকে যায়। তো সেটা যদি সোনামা খায় তাহলে ওর পরে পেটে ব্যথা করবে, যার কারণে সাবুটা আগে ভিজিয়ে দিয়েছিলাম। সাবুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে দুধটা আনা হয়েছে সেই দুধটা এখন জামবাটির মধ্যে ঢেলে নিলাম আর সাথে দিয়ে দিয়েছিলাম 1 কাপ জল। আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এখানে গরুর দুধ একদমই ভালো পাওয়া যায় না। তো এখনও বলছি, আমাদের এখানে গরুর দুধ সত্যি বলতে একদমই ভালো পাওয়া যায় না, ওই জল মেশানো দুধ যেটাকে বলে। তবে যার কাছে আগে দুধ নিতাম তো মোটামুটি ভালোই দিত, খুব যে একটা খারাপ দিত এমনটা নয়। তবে এই কিছুদিন ধরে যেহেতু তাদের গরুটা দুধ দিচ্ছে না, তো তারা আর কি বন্ধ করে দিয়েছে। তো এখন সোনামায়ের জন্য ঘাটাল থেকে দুধ আনা হয়, তো এখনকার দুধটা কিন্তু বেশ ভালোই দেয়। যাই হোক, ওইদিকে সোনামায়ের খাবারটা রেডি করে এসেছি, এখন ঠান্ডার জন্য ফ্যানের তলে দিয়েও দিয়েছি। তো ভাবলাম যতক্ষণ খাবারটা ঠান্ডা হচ্ছে সেই সময়টাতে আমি যে কাপড় চোপড়গুলোকে কাচা ধোয়া করেছিলাম সেগুলো এখন ছাদে যাচ্ছি মেলার জন্য। এদিকে কাপড় চোপড় নিয়ে নিয়েছি বালতির মধ্যে, আর ঘর মোছার ডান্ডিটাও নিয়ে নিলাম। আর ওইদিকে কলের মধ্যে সোনামাকে যে স্নান করাবো সেই জলটাও ভরতে দিয়েছিলাম। চলো সব একসাথে নিয়ে গিয়ে এখন ছাদের মধ্যে দিয়ে দিই। এখন তোমার ঠাকুমা, জেঠিমা বা কাকিমা যারা আর কি আছে তাদের অনেকের মুখে শুনতে দেখেছি যে এখনকার মেয়েদের নাকি ধৈর্য নেই যে ছেলেকে বা মেয়েকে মানুষ করবে বলে। সেটা কি একদমই সত্যি? তোমরাই বলো। বলে নাকি আমাদের মধ্যে ধৈর্য নেই, তাদের মধ্যে যে ধৈর্যটা ছিল, আর তাদের মধ্যে ধৈর্যটা ছিল বলেই তারা নাকি 4-5টা সন্তানকে মানুষ করতে পেরেছে। দেখো, এইটা একদমই ভুল। আমার মনে হয় মা যখন হয়েছি তখন পৃথিবীর প্রত্যেকটি মায়ের মধ্যেই এই ধৈর্য শক্তিটা কিন্তু ভগবান দিয়েই পাঠায়।
জানি না কেন আমার মধ্যে কিন্তু আগে একদমই ধৈর্য ছিল না, তবে বিশ্বাস করো এখন নিজেকে দেখে নিজেরই অবাক লাগে যে এই মানুষটার মধ্যে ভগবান কবে এতটা ধৈর্য শক্তি দিয়েছে। কিসের বলছো? শুধু খাওয়া দাওয়ার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই বলছি। একটা সন্তানকে মানুষ করা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তার পেছনে দৌড়াতে দৌড়াতে সকাল থেকে রাত পর্যন্ত একজন মায়ের যে কী অবস্থা হয় এটা কিন্তু একজন মাই বুঝে। তারপর সেই সকল বাচ্চারা যারা আর কি সবেমাত্র হাঁটাচলা করতে শিখেছে, তো সেই সকল মাদের যে কী অবস্থা হয় একমাত্র সেটা মারাই বুঝতে পারে। এখন সোনামায়ের পেছনে দৌড়াতে দৌড়াতে বিশ্বাস করো আমি ক্লান্ত হয়ে পড়ি। ক্লান্ত হবার পরেও কিন্তু সেই হাসি মুখে সোনামাকে জড়িয়ে ধরে তার পেছনে ছুটে বেড়াচ্ছি। খাওয়ার কথা না হয় বাদই দিলাম, একজন বাচ্চাকে খাওয়াতে কী পরিমাণে যে মাদের ধৈর্যের প্রয়োজন হয় সে সকল মায়েরা বুঝে যে বাচ্চারা খেতে চায় না। ঠিক তেমনটা সোনামা যখন খেতে চায় না, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে থেকে বা এক জায়গার থেকে চারিদিকে ঘুরে বেড়ানো ওই এক চামচ খাবার নিয়ে কী পরিমাণে যে ধৈর্যের প্রয়োজন সত্যি মা না হলে জানতেই পারতাম না। আমি আবার জানো তো এক জায়গায় চুপটি করে দাঁড়ানো বলো বা বসে থাকা বলো একদমই পারি না, এদিকে সেদিকে ঘুরে বেড়াই। তো সেই মানুষটার মধ্যেই যে ভগবান এতটা ধৈর্য দিয়েছে এটা কিন্তু সোনামা না এলে একদমই বুঝতে পারতাম না। যাই হোক, আমার মনে হয় ভগবান যখন একটা মেয়ের মধ্যে মা হওয়ার শক্তি দেয়, তো এই মা হওয়ার শক্তির পেছনেই কিন্তু তার মধ্যে ধৈর্য বলো সহ্য বলো সবটাই দিয়ে দেয়। এই যে দেখো সবজিগুলো কেটে রাখলাম আর সোনামা কী করলো দেখো, পুরো ঘর ছড়িয়ে ছিটিয়ে দিল। তো এইটা যদি আগে হতো, মানে আমার বিয়ের আগেকার কথা বলছি, এতক্ষণে কিন্তু ঘর মাথায় উঠে পড়তো, মানে আমার চিৎকারে। তবে এখন দেখো হাসি মুখে কত সুন্দর ওর সাথে আমি খেলা করছি, ওকে আবার দিচ্ছি তুই এগুলোও সব ছুঁড়ে দে। যাই হোক, এখন কিন্তু এইভাবেই প্রত্যেকটা নতুন মায়ের দিন পেরোচ্ছে। দেখো মেয়ে আমার কত বুদ্ধিমতী হয়ে গেছে। ওকে বললাম যা সবজিগুলো যে কাটলাম ঠাম্মিকে দিয়াই, ও কিন্তু সোজা চলে গেল ঠাম্মির কাছে। এখন ঘড়িতে বাজে 11:15 আর আমি খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি ওপরে, কারণ সোনামা যেহেতু এখন ঘুমোচ্ছে তো ভাবলাম যাই ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দিই, কারণ সকাল থেকে আর সময় পাইনি আসার। তো এখন যখন সময় পেয়েছি ফালতু ভাবলাম সময়টাকে নষ্ট না করে তাহলে কাজগুলো করে নিই। চলো এখন ওপরে সমস্ত রুম ঝাড় দিয়ে দিই। আর তার আগে একবার ওপরে গিয়েছিলাম, মানে ছাদে গিয়েছিলাম, যত জামা কাপড় ছিল মানে সোনামায়ের সমস্ত জামা কাপড়গুলো উলট পালট করে দিয়ে এসেছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। সোনামা যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই আর সময়টাকে নষ্ট না করে খাওয়া দাওয়া করে আর টুকিটাকি নিচে আমার কিছু কাজ ছিল সেগুলো শেষ করে সোজা এখন চলে এসেছি ওপরের ঘরে।
কারণ ওপরের ঘরগুলো সকালে তো ঝাড় দেবার আমার হাতেও সময় থাকে না, আর আমার শাশুড়ি মায়ের হাতেও সময় থাকে না। তাই আমরা কি করি, ওই 10টা 11টা বা 11:30টার দিকে এসে ঝাড় দিয়ে যাই। তবে আমার যেহেতু আজকে সময় ছিল, তাই আমি এসে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। যদিও আমি ঝাড় দিই না, ঝাড় দেওয়ার কাজটা কিন্তু আমার শাশুড়ি মা করে নেয়। আসলে অনেকেই ভাববে যে তুমি কেন দাও না। সত্যি বলতে একদমই সময়ে কোলাতে পারি না। সারাদিন এই বাড়ির টুকিটাকি কাজ আর সোনামায়ের পেছনে দৌড়াতে দৌড়াতে কিভাবে যে 24টা ঘন্টা পেরিয়ে যায় বুঝতেই পারি না। এখন মনে হয় 24 ঘন্টার বদলে যদি ভগবান 36 ঘন্টা বা 48 ঘন্টা দিত তাহলেও হয়তো পেরিয়ে যেত, তবে তখন দিলেও কিন্তু সেটাও কম পড়ে যেত। যাই হোক, এদিকে প্রথমে আগে ওপরে এসে একটা রুম তো ঝাড় দিয়ে দিয়েছি। আর এইদিকে ঘড়িতে যেহেতু ওই 11টা 15 কি 20 বেজে গেছে, তো ভাবলাম জানালাগুলো একেবারে লাগিয়ে দিয়ে যাই, কারণ সোনামা একবার উঠে গেলে তার পেছনে ছুটতে ছুটতে আমি ফ্রি হব সেই 1:45-র দিকে, তো তার আগে তো আসতে পারবো না। তো যার কারণে জানালাগুলো প্রথমে আগে লাগিয়ে দিলাম, বিছানাটাও ঝেড়ে নিয়েছি, তারপরে এই রুমটাও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। সোনামাকে নিয়ে জানো তো একদিন আমার শাশুড়ি মা এসেছিলো ওপরের রুমগুলো ঝাড় দেবে বলে, তবে সোনামা এত জ্বালান জ্বালিয়েছে, মা বলেছে না থাক, তুই তোর মতো থাক, আমি আর কিচ্ছুটি করব না। যখনই ঝাড় দিচ্ছে তখনই পাশের রুমে চলে যাচ্ছে, পাশের রুমে যা পাচ্ছে ছুঁড়ে দিচ্ছে, আবার যখন ওই রুমে যাচ্ছে এই রুমে এসে যা পাচ্ছে ছুঁড়ে দিচ্ছে। তো যার কারণে সোনামাকে নিয়ে কাজ করাটা ভারী চাপের হয়ে যায়। ভাবি হয়তো মেয়েকে চুপটি করে বসিয়ে রেখে দেবো, আমি নিজের মতো করে কাজ করব। তবে জানো তো এই ভাবনাটা আমার ভাবনার মধ্যেই থেকে যায়। সোনামা এত পরিমাণে জ্বালাতন করে যার সেই ভাবনাটাকে কাজে লাগাতে পারি না। তো যাই হোক, এদিকে চলে এসেছি ব্যালকনিতে। এখন ব্যালকনিতে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের ব্যালকনিটা যেহেতু একদমই রাস্তার ধারে, এত পরিমাণে ধুলো বসে যে কি বলবো। আচ্ছা নতুন মায়েরা বলো তো, আমার সোনা মায়ের বয়সে তোমাদের যাদের আর কি বেবি আছে, তোমাদের এখন ঠিক কেমন অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মানে আমার মতো কি তোমাদের ওই 24 ঘন্টার সময়টাকে কম বলে মনে হয়? জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার সমস্ত রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়িতেও ঝাড় দিয়ে নিয়েছি। এখন শুধু বাকি আছে এই ডাইনিং হলটা। হলটা ঝাড় দিলে আমার আজকের মতো ঝাড় দেওয়া কমপ্লিট। ঝাড় দেওয়ার পর সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ওকে মাছ ভাজাটা খাইয়ে দিয়েছি, তারপরে স্নানও করে দিয়েছি। আর এখন চলে এসেছি সোনামায়ের খাবার নিয়ে। আজকের সোনামায়ের মেনুতে বেশি কিছু ছিল না, ভাত ছিল আর সমস্ত সবজি দিয়ে একটা ডাল করে দিয়েছিলাম, আর ছিল পোস্ত বাটা। আজকে সোনামায়ের মেনুতে এইটুকুই ছিল। চলো এখন সোনামাকে খাইয়ে দিই। সোনামা এখন গাড়ি পেয়েছে, সেই গাড়ি নিয়ে খেলতেই ব্যস্ত। আর এই গাড়িটাতে জানো তো গান বাজে, যার কারণে গাড়িটার উপরে বসতে সোনামা আরও বেশি ভালোবাসে।
আর এই গাড়িটার মধ্যে থাকলে জানো তো আমার খাওয়াতেও অনেকটা সুবিধা হয়। গানগুলো চালিয়ে দিই, ও আপনার গান শুনতে শুনতে নিজের মতো করে নাচ করতে করতেই খাবারগুলো টুকটুক করে খেয়ে নেয়। আর এতে কি হয়, আমারও হয়তো অনেকটা অসুবিধাটা কমে যায় আর বেশ ভালোও লাগে। নিজের সন্তানকে যখন এইভাবে খেতে দেখি কার না ভালো লাগে, তাই না? তারপরে আর কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা তালের বড়া বানিয়েছে। আর এতদিন পরে এই বড়াটা পেয়ে খুবই খুশি হয়ে গেছিলাম, কারণ সেই লাস্ট বড়া খেয়েছিলাম জন্মাষ্টমীর পরে। আর তারপরে মাড়িটা আমার শাশুড়ি মা বেশ ভালোভাবে রেখে দিয়েছিল, যার কারণে আজকে তালের বড়া করে দিয়েছিল। তো তাই দেখো এদিকে চা, দুটো বিস্কিট আর নিয়েছিলাম তালের বড়া। তো আজকে চা খেতে খেতে ভিডিওটাও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।